واتبعوا ما تتلو الشياطين على ملك سليمان وما كفر سليمان।
আমি মাপ চাই, আমি মাপ চাই, আমি মাপ চাই।
মাফ চাই কিতা করতে তুই? কিছু করার আছে? কিচ্ছু করার আছে মাফ চাইয়া?
জি না, আর দিতাম না।
বারবার ডিস্টার্ব দিচ্ছ না তুই। মাফ চাইয়া তোরে মাফ দেওয়া, তোরে মাফ দেওয়া দেখতো নাই তো। সালাম না আদাব?
আদাব।
ওদিকে স্যার, এই ছেলেরা ডিস্টার্ব কেন দেস? কথা বল, ডিস্টার্ব কেন দেস? কথা কইবে নি তুই?
জি,
তুই পুরুষ না মহিলা?
আমি পুরুষ।
তোরা কয়জন আছো রোগীর সাথে?
হুম,
কয়জন আছো?
আমরা একজন
তুই একা ওই? তুই একা বেটা না বেটি?
ছেলে।
ছেলে? তুই ছেলের লগে তুই কেন ডিস্টার্ব দিস কেন আস? তোরা বন্ধ বন্ধ করলে।
না,
ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। আল্লাহ তোমার কালামের অলৌকিক শক্তির মাধ্যমে তারা বন্ধ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বন্ধ দিতে পারবে বাড়িয়া? বাড়িয়া যাইতে পারবে নি?
জি না,
তোর কোনো বাবার ক্ষমতা আছে বাড়িয়া দিবার?
জি না, জি না, জি না,
পারলে কো? পারবে? তখন তাকে তখন আমার কাছে সব না চলতে মরতে নি।
জি না, জি না, না, জি না হুজুর, আমি মাপ চাই, আমি মাপ চাই, আমি মাপ চাই, আমি মাপ চাই, আমি মাপ চাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত্তাবাউ মা তাতলু শায়াতিনু আলা মুলকি সুলাইমান ওয়া মা কাফারা সুলাইমান। মাফ চাই কিতা করতে তুই? কিছু করার আছে? কিচ্ছু করার আছে মাফ চাইয়া?
জি না, আর দিতাম না।
বারবার ডিস্টার্ব দিচ্ছ না তুই। মাফ চাইয়া তোরে মাফ দেওয়া, তোরে মাফ দেওয়া দেখতো নাই তো, তোরে মাফ দেওয়া দেখতো নাই। তুই ডাকাইত ল আল্লাহর কালামে কিছু অলৌকিক শক্তি বিসমিল্লাহির রহমানির রহিম।
না, আমি আর চাই না, আর চাই না,
واتبعوا ما تتلو الشياطين على ملك سليمان وما كفر سليمان ولكن الشياطين كفروا يعلمون الناس وما أنزل على الملكين ببابل هاروت وماروت وما يعلمان من أحد।
আমি মাপ চাই। আমি কইছি হুজুর মাপ চাই,
তুই মাফ চাই কথা তোর আমার লোক কথা কইলে না,
আমি মাপ চাই।
ও তোর কথা কইলে না কেন? বিয়াদবের বাচ্চা, তুই কতদিন ধরে এই ছেলের সাথে?
হুম, আপনি তো জানেন ওই।
কতদিন ধরে? কতদিন?
হ্যাঁ, আমি তো অনেক দিন ধরে এর সাথে।
কতদিন তুই যাস না কেন?
হ্যাঁ, আমি যাই মুগি এখন।
তুই যাস না কেন? তার লগে যারা আছিল এরা তো মুসলমান আছিল, এরা তো এত বড় বিয়াদব আছিল না। তুই তো বিয়াদব চর্ব হাই লেভেল একটা।
আমি মাপ চাই হইছি,
তুই মাফ চাই এত যাস না, তুই মাফ চাই গেছিস না।
আমি যাই এখন।
এখন তুই যে ধর্ম মানুষ ও ধর্মের দোয়াই দেখো
আমি ইসলাম ধর্ম মানি।
মানুষ, তুই নখ হিন্দু, তুই এটা মিথ্যা কথা মানবে?
জি না, মানবো হুজুর। জি, আল্লাহর কসম।
আল্লাহর কসম, আল্লাহর হে আল্লাহ, আমি যদি এই ছেলের সাথে আসি আল্লাহ তুমি আমার ধ্বংস করে লিও।
হে আল্লাহ, আমি যদি এই ছেলের সাথে আসি, আল্লাহ তুমি আমার ধ্বংস করে লিও।
যা পালাস না।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে ছেলের আমি আজকে এই ছেলের লগে যে জিন আইছে, এই হিন্দু জিন, তবে আমি তারা জবাই করছি না, যে মাফ চার, আপনারা শুনছেন, বড় বড় বয়স হয়েছে যে আমি মাফ চাই আর আইতাম না। আর হাফিজ সাহেব হুজুর একটু সুপারিশ করছেন, দেখি হয়তো হ্যাঁ ইসলাম ধর্ম তো গ্রহণ করে নিতে পারে, তার ভিতরে কিছু দয়া যদি আল্লাহ দিলেন, হেদায়াত দিলেন, হেদায়াতের দোয়া করবো আপনারা সবাই এই জিনের লাগি, আমরা সবাই লাগি, আল্লাহ তাআলা আমরা হেদায়াত দিত, এই জিনের যাতে হেদায়াত পাইলাই, ইসলাম ধর্ম গ্রহণ করিলাই।